হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি দেখো সূর্যমুখী ফুলের বাগানে। কত বড় বড় ফুল ফুটেছে দেখো, এখানে অনেকগুলো ফুল ফুটেছে, কত বড় বাগান, আর এটা কত বড় ফুল দেখো। ইয়ে কি মজা, কি মজা, অনেক মজা হলো আজ। পাপা, এই ডুগডুগিতে মনে হচ্ছে জাদু আছে, দেখো পেছনে একটা কি বড় ভূত চলে এসেছে।
আরশি, এটা ভূত নয় তো, এটা মূর্তি।
না, এটা ভূত। পাপা, আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি থাকবো না। পাপা তাড়াতাড়ি চলো। ও মা, দেখো আমার পেছনে কত বড় নৌকা।
আরশি, জানো তো এটা জাদুর নৌকা। এই দেখো কি জোরে জোরে ঘুরছে। এই নৌকায় চাপলে না জাদুর রাজ্যে চলে যাওয়া যায়।
ও মা তাই? আমি চাপবো, আমাকে নিয়ে চলো, আমি এক্ষুনি চাপবো। আমি কিচ্ছু জানি না, আমি চাপতে চাই। পিরামিডের সামনে আজকে থমকিয়া থমকিয়া নাচছি। দেখো তো কত সুন্দর জায়গা আর কত উঁচু। এরপর দেখো কত বড় একটা মূর্তি। এই মূর্তিটার নাম কি তোমরা কেউ জানো? যারা জানো কমেন্ট করে অবশ্যই জানাও। চিপস খেতে খেতে আমি এটা কোথায় এলাম? এটা তো মনে হচ্ছে ভূতের জায়গা। ওরে বাবা, এগুলো সত্যিই তো সব ভূতের রাজ্য। দেখো চারিদিকে কত ভূত। এবার কি করি? হ্যাঁ, আমি তো আরো ভূতের কাছেই চলে এসেছি। কেউ আছো, আমাকে উদ্ধার করো এই ভূতের রাজ্য থেকে।